বাঁকদহ স্পোর্টিং ক্লাবের আয়োজিত রানিং ফুটবল টুর্নামেন্ট বাঙালি সেরা তুমি ফুটবল। আজ উনত্রিশে ডিসেম্বর রবিবার বিকেলে গঙ্গাজলঘাটি ব্লকের অন্তর্গত বাঁকদহ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আটটি টিমের রানিং ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হল বাঁকদহ স্পোর্টিং ক্লাব ফুটবল মাঠে। বিজয়ী দলকে পঁচিশ হাজার টাকা ও ট্রফি এবং বিজিত দলকে কুড়ি হাজার টাকা ও ট্রফি দেওয়া হয়। এছাড়াও প্রতি খেলায় man of the match, man of the series, best defence, best goalkeeper এছাড়াও নানা পুরস্কার দেওয়া হয়। ফাইনালে মুখোমুখি দুই দল জামগাড়ি দীপক একাদশ বনাম জোরহিরা ঋষিকা বাকুল ফুটবল টিম। টানটান উত্তেজনায় জামগাড়ি দীপক একাদশ জয় লাভ করে। এই খেলায় দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি রথিন ব্যানার্জি, দলনেতা প্রদীপ চক্রবর্তী, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ তারাশঙ্কর মণ্ডল, গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নিমাই মাঝি সহ আরও অনেকেই। এই খেলায় আয়োজকরা কি জানালেন শুনে নিন।
আমরা সতেরোতম বর্ষ সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করলাম। ফাইনাল সুন্দর সুষ্ঠু হয়েছে। তিন দুই গোলে জামগাড়ি দীপক, পাঁচ দুই গোলে জামগাড়ি দীপক একাদশ আজ জয়লাভ করলো। আমরা এবছর আটটি টিম নিয়ে শুরু হয়েছিল এবছরের পথ চলা। দীর্ঘ পথের পর আজকে আমরা ফাইনাল সুষ্ঠুভাবে পরিচালনা করলাম। আজকে এই টিম পাঁচ শূন্য পাঁচ দুইয়ের বিরাট ব্যবধানে জামগাড়ি দীপক একাদশ ব্যাক টু ব্যাক দু বছরের চ্যাম্পিয়ন হলো এবং ঋষিকা বাকল এফসি আজকে সাধনা ওদিকে ফুটবল টিম আজকে বিজিত হলো। আমি ক্লাবের অন্যতম সদস্য।
বাগদা গ্রামীণ ফুটবল টিম যেভাবে এলাকার মানুষকে আনন্দ দেয় প্রত্যেক বছর, সেই প্রত্যেক বছরের ন্যায় এই বছরও হাজার হাজার দর্শকদের মনে আনন্দ দিয়েছে। এই ক্লাব শুধু ফুটবল খেলা নয়, সমস্ত জনসেবামূলক কাজ এরা করে থাকে। এই ক্লাবের সার্বিক মঙ্গল কামনা করি। এদের ক্লাবের ছেলেরা সত্যিকারের খুব ভালো ছেলে, আগামী দিনে এরা আরো ভালো কাজ করুক এইটুকুই আশা করি। এই খেলার মাধ্যমে মানুষের মধ্যে মানুষের একটা মেলবন্ধন হয়, শরীর চর্চা হয়, মেধা শক্তি বাড়ে। বাঙালির প্রিয় তুমি ফুটবল।
এটা আমাদের সতেরোতম বর্ষ, সতেরোতম বর্ষ পদার্পণ করলো।
এই খেলায় মোট কতগুলি টিম অংশগ্রহণ করেছিল?
আটটি টিমের মধ্যে খেলা অংশগ্রহণ করেছিল, তার আজকে পরিসমাপ্তি হলো। আজকে আমাদের মেগা ফাইনাল ছিল, তা আমাদের কিছুক্ষণের মধ্যে সমাপ্তি হলো। এবং দুটি টিম ছিল, জোড়হিড়িয়া রসিকা বাখল ফুটবল টিম এবং জামগাড়ি দীপক একাদশ ফুটবল টিম। জামগাড়ি দীপক একাদশ উইনার্স এবং রানার্স হচ্ছে জোড়হিড়িয়া রসিকা বাখল ফুটবল টিম। আমরা চাই যুব সমাজকে, আমরা যেভাবে দীর্ঘদিন ধরে খেলাটিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমাদের যে সকল ইয়ং ভাইয়েরা যুব সমাজ আছে তাদেরকে আমরা চাইবো যে মাঠের মধ্যে এসে প্রতিদিন যেন তারা ফুটবল খেলে, আমাদের ক্লাবেরও উন্নতি হয় এবং আমরা পাশাপাশি যে সকল অঞ্চল বা গ্রামগুলি আছে তারাও যেন আমাদের থেকে কিছু শিক্ষা নেয় যে বাগদহ গ্রামীণ স্পোর্টিং ক্লাব প্রতিদিন ফুটবল মাঠে ছেলেরা প্রতিনিয়ত ফুটবল খেলতে যায়, এই উৎসাহ আমরা সবাইকে দিতে চাই। ক্লাবের সদস্য বাগদহ গ্রামীণ স্পোর্টিং ক্লাব।